আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে ঘরে বসে মেডিকেলে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। আজকে আমরা ভিডিওতে সম্পূর্ণ একটি আবেদন করে লাইভ দেখানোর চেষ্টা করব। আপনাকে যে কাজটি করতে হবে, তাদের যে লিঙ্ক রয়েছে সে লিঙ্কে প্রবেশ করতে হবে। সে লিঙ্কটা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সেখানে ক্লিক করে প্রথমে এই পেজটি ওপেন হবে। এখানে এমবিবিএস অ্যাডমিশনে ক্লিক করবেন। এরপরে দ্বিতীয় একটা পেজ ওপেন হবে, সেখানে online application form for national curriculum, এখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। আরেকটি পেজ ওপেন হবে, এখানে এসএসসি রোল রেজিস্ট্রেশন এবং H S C roll registration, passing year এবং বোর্ড লিখে নেক্সটে ক্লিক করবেন। আপনি যদি কোনো উপজাতি হয়ে থাকেন তাহলে এখানে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন, অন্যথায় বক্সটি খালি রাখবেন। নিরাপত্তার জন্য আমি কাস্টমারের রোল রেজিস্ট্রেশন ইত্যাদি এগুলো দেখাচ্ছি না। তো এখানে আপনার এসএসসি রোল এবং এইচএসসি রোল রেজিস্ট্রেশন সব কিছু ঠিকঠাক থাকলে এই পেজটি ওপেন হবে। এখানে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম ইত্যাদি তথ্য এখানে পূরণ হয়ে আসবে। এখানে কোশ্চেন ল্যাঙ্গুয়েজে বাঙালি দিবেন এবং হোম ডিস্ট্রিক্টে আপনার যেই জেলা সেই জেলাটি লিখবেন। আমি সিরাজগঞ্জ লিখতেছি। এবং এখানে ফ্রিডম ফাইটার, অর্থাৎ আপনার যদি মুক্তিযোদ্ধার কোটা থাকে তাহলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিবেন। আমি নো দিলাম। এরপরে কারেন্ট স্টাডি অ্যাট, আপনি যদি কোথাও পড়া অবস্থায় থাকেন তাহলে সেই কলেজটির নাম লিখবেন, অন্যথায় not applicable লিখবেন। এরপরে এই ফর্মটি পূরণ করতে হবে। এখানে আপনার বাবার অথবা আপনার গার্জেনের বার্ষিক ইনকাম কত সেইটা পূরণ করবেন। পূরণ করার পরে আপনার মায়ের তথ্য দিবেন। যদি আপনার মায়ের ইনকাম না থাকে তাহলে not applicable লিখবেন। এরপরে প্রেজেন্ট অ্যাড্রেসে আপনার বাবার নাম অথবা আপনার গার্জেন যে রয়েছে সেই নামটি লিখবেন এবং আপনার বর্তমান ঠিকানা যেটা রয়েছে সেটা লিখবেন। গ্রামের নাম, জেলা, উপজেলা, পোস্ট কোড ইত্যাদি পূরণ করার পরে যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক হয় তাহলে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেসে ক্লিক করে টিক মার্ক দিয়ে নিচে চলে আসবেন। এখানে দেখতে পারবেন এইচএসসিতে কত পয়েন্ট পেয়েছেন এবং এইচএসসিতে কত পয়েন্ট পেয়েছেন সব তথ্য চলে আসবে। এবং বাম পাশে একটি বক্স রয়েছে, সেখানে অনেকগুলো কলেজের নাম রয়েছে এবং ডান পাশে একটি খালি বক্স থাকবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার বাম পাশের যেই কলেজে ভর্তি হতে ইচ্ছুক সেই কলেজে ক্লিক করে অ্যাডে ক্লিক করবেন, দেখবেন ডান পাশে চলে আসবে। তো এইভাবে পূরণ করতে থাকবেন। ভিডিওটি যেহেতু অনেক বড় হয়ে যাবে সেজন্য আমি এটা দ্রুত শেষ করি। একইভাবে আপনি যদি চান যে কোনোটি রিমুভ করবেন তাহলে সেই কলেজের নামের উপর ক্লিক করে রিমুভ করবেন, তাহলে সেটা ডান পাশ থেকে বাম পাশে চলে আসবে।
এরপরে যদি কোনো কলেজ লিস্টের উপরে রাখতে চান তাহলে নিচে দেখবেন আপ বাটন একটা রয়েছে, উক্ত কলেজে ক্লিক করে বা সিলেক্ট করে আপে ক্লিক করবেন, তাহলে সেটা কিন্তু উপর দিকে চলে যাবে। নিচের দিকে নিয়ে আসেন তাহলে ডাউনে ক্লিক করবেন, সেটা নিচের দিকে চলে আসবে। এরপরে যে কাজটি করতে হবে, আপনার ছবি এবং স্বাক্ষর এখানে আপলোড করতে হবে। ছবি তিনশো বাই তিনশো পিক্সেল এবং একশো কিলো বাইটের মধ্যে হতে হবে। স্বাক্ষরটি তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে থাকতে হবে এবং সর্বোচ্চ ষাট কেবির মধ্যে হতে হবে। এটা করার পরে নিচে একটা দেখবেন ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচা কোডটি পূরণ করে তথ্যগুলো আবার দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে নিচে একটা দেখবেন বক্স রয়েছে, সেখানে ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে এবং নিচে দেখবেন প্রিন্ট নামে একটা অপশন রয়েছে এবং ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, সেটা আপনি সংরক্ষণ করে রাখবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে ইউজার আইডিটা পেয়েছেন সেই ইউজার আইডিতে টেলিটক সিমের মাধ্যমে এক হাজার টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। আপনারা যদি টেলিটক সিম না থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন এবং টাকাটা বিকাশের মাধ্যমে পাঠালে আমি আপনার পেমেন্টটি সম্পন্ন করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আপনি যদি আবেদন করতে না পারেন তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করুন, আমি আবেদনটাও করে দিতে পারবো।